মধ্যে দ্বিতীয় কোয়াটার ফাইনাল ম্যাচ শুরু হচ্ছে। টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ, দ্বিতীয় কোয়াটার ফাইনাল ম্যাচ। একদিকে দুবাই স্টার যারা খেলছেন হাসিবুল প্লাস নন্দীগ্রাম স্টার, অপরদিকে পুনে আজাদ হিন্দ সুপারফাস্ট, পুনে আজাদ হিন্দ সুপারফাস্ট যারা খেলছেন টিম পশ্চিম স্টার।
টুর্নামেন্টের দ্বিতীয় কোয়াটার ফাইনাল match, high voltage match. রবিউলদা ভালো আছে দাদা, তুমি কেমন আছো?
আজকে দ্বিতীয় দিন, আজকে প্রথম দিন শুরু হচ্ছে দ্বিতীয় কোয়াটার ফাইনাল ম্যাচ।
রবিউল মিস্টার সোনু ভাই ভালো আছে।
ক্ষমা করবেন, আজকে প্রথম দিন শুরু হচ্ছে দ্বিতীয় কোয়াটার ফাইনাল ম্যাচ।
রাজু থেকে মিস্টার কুতুব, ডান পায়ের শট,
লম্বা শট কুতুবদা, এক্ষেত্রে সুযোগ, গোল এসে গেল খেলা শুরুতেই রাজু,
গোল গোল গোল। খেলার শুরুতেই
খেলা শুরুতেই গোল এসে গেল, গোল করলো রাজু।
गेम की शुरुआत में ही गोल लाया अपनी टीम के लिए मिस्टर राजू।
খেলা শুরু হয়ে গেছে, ধন্যবাদ।
খেলা শুরুতেই গোল করে দলকে এগিয়ে নিয়ে গেল টিম রাজু।
गोल लाइन
খেলা ফলাফল 1-0 হয়ে গেল।
दूसरी तरफ पुणे राइडर सुपरस्टार
1-0 গোলে আগুয়ান টিম দুবাই স্টার।
चिकू
চিকু ভদো,
নন্দীগ্রাম হাসিবুল ব্রিগেড। খেলা শুরু।
বাম্পার শট ভদো, অনবদ্য সেভ, অনবদ্য সেভ করলো তরুণ।
नंदीग्राम स्टार का गोलकीपर मिस्टर तरुण, बेहतरीन सेव।
মাঠে ফার্স্ট যাবে
চমৎকার বাম্পার শট ভদো, চমৎকার সেভ করলো গোলরক্ষক তরুণ।
ওইদিকে।
খেলা শুরুতে গোল করলো রাজু, রাজুর করা গোলে 1-0-তে এগিয়ে রয়েছে team Dubai star Hasibul plus Nandigram star.
দুর্ধর্ষ শট ছিল ভালো সেভও করলো
Match होने वाला है, ये लीजिए आप लोगों के सामने हाई वोल्टेज मैच चल रहा है।
দুর্ধর্ষ সেভ, দুর্ধর্ষ সেভ।
टीम नंदीग्राम प्लस हासिबुल ब्रिगेड, दूसरी तरफ टीम पश्चिम स्टार।
অনবদ্য গোলকিপিং মিস্টার তরুণ। দুটো দল দুই কিংবদন্তি দল, পাওয়ার বন্দরিয়া, মিনি ফুটবল প্রতিযোগিতা।
फायर खेल के शुरुआत में अपनी टीम के लिए गोल लाया, बेहतरीन
খেলার মূলত 6টা জেলায় এই খেলাটি 7 করে এখন চলছে।
চিত্তাকর্ষক ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। একদিকে টিম নন্দীগ্রাম প্লাস হাসিবুল ব্রিগেড, অপরদিকে রয়েছে টিম
গরম লাগেনি তো করতে।
আজকে টুর্নামেন্টের প্রথম পুরস্কার 60,000, দ্বিতীয় পুরস্কার 40,000, সেমিফাইনালে 10,000 10,000।
পশ্চিম স্টার। খেলার শুরুতেই মিস্টার রাজু নিজের দলের জন্য নিজের ব্যক্তিগত গোল, চিত্তাকর্ষক গোল, দেখার মতো গোল করলো মিস্টার রাজু।
আজকে যে টিম
একদম একদম শেষ শর্ত কিন্তু ভদো।
পশ্চিম স্টারের অনুকূলে মিস্টার টোটন,
5 জন খেলোয়াড় লাগবে, যারা রিজার্ভ বেঞ্চে বসে আছে, খেলোয়াড় তালিকায় যাদের নাম আছে, এখন তালিকাটা জরুরি নয়, আপনি কোন টিম মাঠে নামিয়েছেন যে কোনো একটা ম্যাচ লাইভ টেলিকাস্ট করলে বুঝে যাবে কারা খেলেছে।
কর্নার কিক টোটন, গোলরক্ষক তরুণ।
আবারও বলছি, যেটা নিয়ে সমস্যা সৃষ্টি হবে,
একদম একদম যেমন শট তেমন সেভ।
যদি আপনার টিম কালকে যখন ফাইনাল খেলা হবে 7 জনের 5 জন থাকবে না, বা প্লেয়ার তালিকায় যাদের নাম আছে, যারা মাঠে খেলতে নেমেছে ওয়ার্ম আপ করেছেন, 5 জন যখন থাকবে না, কমিটি যা সিদ্ধান্ত নেবে, যদি মনে করে পুরস্কার হাফ হাফ দেবে, 30,000 দেবে, 30,000 নিয়ে চলে যেতে হবে।
বিক্রম, ভদো,
যদি মনে করে 40,000 দেবে, কমিটি যা সিদ্ধান্ত নেবে মেনে নিতে হবে।
দিদিবঙ্গের বাসী আছে।
কোনো নির্ধারিত আর্থিক মূল্য বলা হচ্ছে না, যেটা দিয়ে ওটাই মেনে নিতে হবে।
রাজ খান অনেক অনেক ধন্যবাদ।
ন্যূনতম 5 জনকে লাগবে আগামীকাল ফাইনাল খেলা।
ফ্রি কিক কুতুবদা, ওখান থেকে রাজু,
আবারও রাজু, লম্বা শট, বিক্রম ডান পায়ে জোরালো শট ছিল, এক্ষেত্রে এটা এলোমেলো, মাঠের বাইরে গেছে বল, গোল কিক আসবে।
লম্বা পাস বিক্রম, লম্বা ফলের প্রয়াস, না সতীর্থ বল নেই। গোল কিক অরুণ, রামা,
রাজ খান ছাড়াও পৃথিবীর যে যে কোণা থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। রামা আবারও ব্যতিব্যস্ত
বিদেশের মতো বাতাবরণে
এগুলো কিন্তু ভালো আসবে কিন্তু।
গোল কিক আসবে টিম পশ্চিম স্টারের অনুকূলে।
বিধিবঙ্গের বাসী টুর্নামেন্টের দ্বিতীয় দল হিসেবে কোন দল সেমিফাইনালে যাবে তার লড়াই শুরু হয়েছে মাঠে।
রেজিবুল কাল, কাল রেজিবুল কাল খেলবে, কাল আগামীকাল রেজিবুল ব্রিগেড।
এই খেলায় যে দল জয়লাভ করবেন মাঠেই থাকবেন।
ভোদো বাড়িয়েছে বল
এই খেলায় যে দল জয়লাভ করবেন,
ভদো ভদোতে রতন, না
রতনের উদ্দেশ্যে,
কন্টিনিউ চলছে,
রতন মাঠে বাইরে বল।
জোরালো ছিল, মাঠের বাইরে গেছে।
প্রথমার্ধ শুরু হয়েছে।
রেজিবুল কাল, কাল রেজিবুল কাল খেলবে।
যে দল জয়লাভ করবেন মাঠে রেস্ট নেবেন, মাঠে রেস্টটা নিয়ে তারপরে খেলাটা শুরু হবে, মাঠের বাইরে যাবেন,
এই ম্যাচের ফলাফল 1-0, টিম হাসিবুল প্লাস নন্দীগ্রাম স্টার 1, অপরদিকে টিম পশ্চিম স্টার 0।
মাঠে রেস্ট নেবেন 10 মিনিট, তারপরে যখন আপনারা সম্মতি দেবেন তখন খেলাটা শুরু হবে।
অরুণ, অরুণ থেকে চিকু,
যে দল জয়লাভ করবে মাঠ ছাড়া যাবে না,
চিকু, রাজু,
যে দল জয়লাভ করবেন মাঠেই রেস্ট নেবেন।
Ratan, counter attack team Paschim star, বাম্পার শট তরুণ
লম্বা শট,
তরুণ তালবন্দি করলো বল, প্রথমার্ধের খেলা শেষ, 1-0 গোলে আগুয়ান দুবাই স্টার।
বলে তরুণ, কালাম ব্রিগেড নেই, কালাম ব্রিগেড নেই। চিকু, রাজু, সুযোগ আছে কিন্তু, ও চমৎকার ব্লক করলো চিকু।
ভালো সুযোগ,
থেকে সাইন,
সাইন, সুযোগ, আবারও গোল এসে গেল,
আবারও গোল করলো
তাদের কাছে গেল রাজু, যেখান থেকে মাইনাসটা দিল সাইনকে।
গোল করলো সাইন, চমৎকার গোল করলো সাইন।
গোলের প্রশংসা করতে হবে রাজু, যে জায়গা থেকে বলটা মাইনাস করেছে।
খেলা ফলাফল 2-0 হলো, 2-0,
অ্যাসিস্ট রাজু, গোল করলো সাইন, 2-0 গোলে এগিয়ে গেল দুবাই স্টার।
ফলাফল 2-0।
2-0 দেখে গেল সাইনে করা গোলে টিম
2-0 গোলে এগিয়ে গেল দুবাই স্টার।
ভোদো বাম্পার মাঠের বাইরে,
দুবাই স্টার। নাসির অবসর নেই, কালাম ব্রিগেড নেই, ইজাই নেই।
কোয়ার্টার ফাইনাল খেলা প্রথম দিন আজ। আগামীকাল আবারও 12টার সময় সময় দেওয়া হচ্ছে। যাদের প্রথম খেলা রয়েছে 12টার মধ্যে দল নিয়ে আসবেন, কারণ কালকে দুটো রেস, একটা ম্যাচ এক্সট্রা আছে, ফাইনাল ম্যাচ। চেষ্টা করবেন 12টার মধ্যে দলবল নিয়ে হাজির হওয়া। 11:30 এলে তো খুব ভালো হয়, চেষ্টা করবেন 12টার মধ্যে দলবল নিয়ে মাঠে উপস্থিত হওয়া।
রামা, চিকু,
এখনো চিকু
আগামীকাল প্রথম খেলা যাদের আছে চেষ্টা করবেন দলবল নিয়ে
চিকু মিসপাস, কুতুবদা।
রিসিভ করতে পারেনি মাঠের বাইরে।
11:30 থেকে 12টার মধ্যে দল মাঠে নিয়ে
প্রথম গোল
মহাসিন ব্রিগেড নেই,
আসবেন,
রাজু, প্রথম গোল করছে রাজু,
মহাসিন ব্রিগেড নেই,
কারণ একটা ম্যাচ
দ্বিতীয় গোল সাইন।
তারপরে ডবল রেস্ট আছে কালকে, দুটো রেস্ট দিতে হবে।
24 পরগনার কোনো দল নেই।
প্রথম গোল CR7 Raju এবং দ্বিতীয় গোল সাইন।
কুতুবদার হেড, ভোদর হেড,
বাপ্পা,
বাপ্পা,
প্রথম খেলা আছে MS brigade IR 7 star বনাম সোনে রাইডার পুনে।
ভদো, বাপ্পা,
দ্বিতীয় খেলা আগামীকাল নাইস মোবাইল রামনগর versus Fadia enterprise.
চিকু, লম্বা শট চিকু, ভালো ব্লক করলো কিন্তু কুতুবদা।
মাফ করবেন, দ্বিতীয় খেলা আছে মাস্টার 11 বালিচক ভার্সাস হোম ব্রিগেড।
রামা,
3 নম্বর খেলা আছে nice mobile versus Fadia enterprise. শেষ খেলা রয়েছে মা তুলসী মন্দির ভার্সাস Fire enterprise, Foyes enterprise versus পশ্চিম মন্দির, 4 নম্বর খেলা।
ভালো খেলে রাজদা। বোধ লম্বা শট কুতুবদা, এলোমেলো শট।
মাঠের বাইরে
প্রত্যেক দলের কর্মকর্তার কাছে বিশেষ করে অনুরোধ করছি, সময়ে আসবেন। 12টায় সময় আছে, চেষ্টা করবেন সময়ে আসার। বেনাডিহি কাপ 2025 প্রথম বর্ষের নান্দনিক আয়োজন, ভালো অ্যাডভান্টেজ আছে।
রামা, রতন, রতন, এখনো রতন, ব্যাক পাস টোটন,
এখনো রতন,
আক্রমণ
আবারও রাজু কাউন্টার অ্যাটাক,
রাজু,
রাজু, লম্বা শট,
লম্বা শট, অল্প জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
মাঠের বাইরে গেল।
গোলকিক।
অরুণ, চিকু, জামা উইকেট নেই, জামা উইকেট নেই।
আগামীকাল 12টায় প্রথম খেলা সম্ভবত রিজিবুল ব্রিগেড। আগামীকাল প্রথম খেলা রিজিবুল ব্রিগেড।
হ্যান্ডবল ক্ষেত্রে হলুদ কার্ড দেখলো, হলুদ কার্ড দেখলো মিস্টার কুতুব, বহু যুদ্ধের মহানায়ক mister Qutub.
হলুদ কার্ড কুতুবদা, ইচ্ছাগত হ্যান্ড, হলুদ কার্ড কুতুবদা। Free kick Toton, free kick Toton,
Toton ঝাঙ্কার লম্বা শট,
লম্বা শট, আদলের হেড, এক্ষেত্রে ভালো যায় ফ্রি কিক টিম পশ্চিম স্টার অনুকূলে,
আফজাল আবারও বিধিবঙ্গের বাসী। জামাই ব্রিগেড নেই,
ভালো যায় ফ্রি কিক টিম পশ্চিম স্টার।
রাজ খান জামাই ব্রিগেড নেই।
খেলা ফলাফল 2-0, টিম নন্দীগ্রাম প্লাস হাসিবুল ব্রিগেড 2, অপরদিকে টিম পশ্চিম স্টার 0। চলছে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
টানটান উত্তেজনাপূর্ণ খেলা চলছে। 2-0-তে লিড করছেন টিম দুবাই স্টার।
রতন কোথায় মারলো?
Raju
Raju,
Counter attack sign, ররক্ষিত জায়গা, গোলবাক্স ফাঁকা রয়েছে,
sign counter attack, sign sign sign
চমৎকার সাইন,
সুযোগ,
সাইন কোথায় মারলো?
বাইরে মারলেন,
বাইরে মারলো সাইন, সেরা সুযোগ মিস করলো সাইন।
ভালো বল, খুব একটা ছিল না।
লাল টুপিকে নেই, লাল টুপিকে নেই।
এরা সুযোগ মিস করলো কিন্তু সাইন।
হলুদ কার্ড দিয়ে প্রশান্ত করা হলো রাজু, তাই
হলুদ কার্ড প্রদান করলেন
হলুদ কার্ড দেখলো CR7
তো দাদা?
Raju,
Raju.
হলুদ কার্ড দিয়ে প্রদান করলেন রাজুকে।
রামা তুলে ফেলেছে বল, উদ্দেশ্য ভোটও এক্ষেত্রে আবারও বিধিবঙ্গের বাসী আছে।
রামা তুলে ফেলেছেন রামা, এক্ষেত্রে কিন্তু ফাউল আসবে কিন্তু।
আগামীকাল প্রথম খেলা Rijibul brigade versus AR Imran brigade, দ্বিতীয় খেলা লালটু ব্রিগেড ভার্সাস কোবরা, 3 নম্বর খেলা হ্যাপি বয়
Nasir নেই, নাসির নেই, নাসির নেই, কালাম নেই।
লম্বা শট, অনবদ্য সেভ,
ও ভালো শট ছিল, ভালো
নাইস মোবাইল,
চমৎকার সেভ অরুণ।
সেভ করলো কিন্তু অরুণ।
কাকে করে জানা নেই, সম্ভবত রাজা ব্রিগেড, রাজা বলছিল।
নন্দীগ্রাম স্টারে কে কে খেলছে? রাজু, আফজাল, তরুণ।
4 নম্বর খেলা বাপি ব্রিগেড ভার্সাস ফরিদুল। আগামীকাল প্রথম খেলা Rijibul brigade versus AR Imran brigade, প্রতিদ্বন্দ্বী 2 নম্বর খেলা হবে লালটু ভার্সাস কোবরা, 3 নম্বর খেলা হ্যাপি বয় ভার্সাস রাজা ব্রিগেড।
দাদা জামবাড়ি ফাড়ি জানাবে, কে জামবাড়ি ক্রিকেট
ভোদ সুযোগ, চমৎকার সেভ তমরুদ।
দারুণ দারুণ সেভ করছে কিন্তু,
সেরাটা খেলছেন রাজিবুল।
তরুণ
4 নম্বর খেলা বাপি ব্রিগেড ভার্সাস ফরিদুল।
বাপ্পা ব্যাক পাস রামা, ভালো ক্লিয়ার করলো এক্ষেত্রে কিন্তু রামা।
দারুণ সেভ করেছে তরুণ, দারুণ শট ছিল বোধ ক্লিয়ার করলো রামা। রোহিন আসবে মিস্টার কুতু,
একের পর এক আক্রমণ,
রাজু আবারও কুতু, লম্বা তুলে ফেলেছিল। 8 নম্বরে ভালো
একের পর এক চমৎকার এক আক্রমণ টিম পশ্চিম স্টার এবং team Hasibul brigade plus Nandigram star. এই ম্যাচের ফলাফল 2-0।
কালাম ব্রিগেড নেই।
আজকে প্রথম দিন চলছে দ্বিতীয় কোয়াটার ফাইনাল ম্যাচ।
2-0 করলেন, 2-0।
জয়লাভ করছে গত ম্যাচের team Gopal Bachchan brigade.
আবারও sign minus Afzal, Raju,
Sign মাইনাসের চেষ্টা আফজাল, না রাজু, ওখান থেকে
সুযোগ
বাপ্পা,
Bappa, counter attack
আক্রমণ বাপ্পা, ওখানে বাপ্পা, ভোদো সুযোগ,
আউটিংটা ভালো, গোলকিপার তরুণের ভালো আউটিং।
Tarun,
এক্ষেত্রে কর্নার কি আসবে না গোল কি আসবে, ক্ষমা করবেন গোল কিক,
goal kick আসবে। হ্যাপি বয়েজ কালকে
গোল কিক রাজদা,
3 নম্বর হ্যাপি বয়েজ বনাম রাজা।
লম্বা পাস রাজু, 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 এক্ষেত্রে ফাউল আসবে কিন্তু।
নদীগঙ্গার বাসি আছে।
খেলা ফলাফল 2-0। আগামীকাল team Rizbul brigade versus AR Imran brigade.
খেলা হচ্ছে Benadihi, Benadihi পশ্চিম মেদিনীপুর।
আগামীকাল ফার্স্ট ম্যাচ,
বাপি ব্রিগেড আছে কালকে। স্কোর লাইন 2-0, 2-0 গোলে এগিয়ে
গোলরক্ষক অরুণ।
প্রথম হাফে 1 মিনিট যোগ হয়েছে,
আছে Dubai star team
প্রথম অর্ধে 1 মিনিট যোগ হয়েছে,
সংক্ষেপে additional 1 minute.
Nandigram plus Hasibul brigade.
প্রথম অর্ধে 1 মিনিট যোগ হয়েছে, খেলা ফলাফল 2-0।
2-0 ব্যবধান, পশ্চিম স্টার 0, দুবাই স্টার হাসিবুল নন্দীগ্রাম স্টার 2,
Clear করলো বিক্রম। রেজিবুল ব্রিগেড কাল প্রথম খেলা।
2-0 ব্যবধান।
আগামীকাল প্রথম খেলা Rizibul brigade versus AR Imran brigade.
Rejibul brigade কাল
আগামীকাল ঠিক 12টায় শুরু হবে প্রথম খেলা রেজিবুল ব্রিগেড ভার্সাস ইয়ার ইমরান ব্রিগেড, দ্বিতীয় খেলা লালটু ভার্সাস কোবরা, 3 নম্বর খেলা
নন্দীগ্রাম প্লাস
Shaheen,
happy boys versus Laltu boys.
sign. ও
চমৎকার অ্যাডভান্টেজ ম্যাচ চমৎকার পাস রাজদা, রাজদা আফজাল, কোথায় মারলো আফজাল?
আফজাল সুযোগ পেয়ে বাইরে মারলেন কিন্তু আফজাল।
চমৎকার ম্যাচ, চমৎকার ম্যাচ চলছে, সবাই শেয়ার করে দিন নিজেদের ওয়ালে। চমৎকার ম্যাচ চলছে, সবাই শেয়ার করে দিন নিজেদের ওয়ালে।
টান টান উত্তেজনা, উত্তেজনাপূর্ণ খেলা চলছে।
গোলকিক অরুণ,
দ্বিদিবসীয় নান্দনিক সম্পূর্ণ দিনের রয়েছে মিনি ফুটবল।
ভোদো,
রামা থেকে ভোদো খেলা হচ্ছে পশ্চিম মেদিনীপুর বেনাডি।
ভোদো থেকে টোটন,
মাঠের বাইরে।
বলতে বলতে রেফারি লম্বা হুইসেল খেলা অর্ধবিরতি মধ্যবিরতি করেছে।
লম্বা হুইসেলের সাথে এই ম্যাচের অর্ধবিরতি মধ্যবিরতি ঘটেছে।
অর্থবিরতি অর্থবিরতি খেলা।
খেলা অর্ধবিরতি মধ্যবিরতি করেছে।
Goal line 2-0, Dubai star team Nandigram plus Hasibul brigade 2, অপরদিকে
খেলা ফলাফল 2-0। Dubai star যারা খেলছেন টিম নন্দীগ্রাম স্টার প্লাস সংযোগ করেছেন টিম হাসিবুল ব্রিগেড, অপরদিকে টিম পশ্চিম স্টার 0।
টিম পশ্চিম স্টার 0।
টিম পশ্চিম স্টার 0, অপরদিকে টিম দুবাই স্টার 2। আগামীকাল ফার্স্ট খেলা Rejibul brigade versus air Imran brigade.
যে দল এই খেলায় জয়লাভ করবেন এই ম্যাচে দল মাঠের বাইরে যাবে না, মাঠেই রেস্ট নেবে।
আগামীকাল ফার্স্ট খেলা Rejibul brigade versus air Imran brigade.
এই খেলায় যে দল জয়লাভ করবেন দল মাঠেই রাখবেন।
দ্বিতীয় match Laltu brigade versus cobra brigade.
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হবে, 2-0-তে লিড করছেন দুবাই star.
দ্বিতীয় ম্যাচ আগামীকাল দ্বিতীয় দিন Cobra brigade versus Laltu brigade. দ্বিতীয় দিনের 3 নম্বর ম্যাচ, তৃতীয় match happy boys versus MG Raja brigade. 3 number match MG Raja brigade versus
Happy boys আছে কালকে 3 নম্বর ম্যাচ।
happy boys. আগামীকাল 3 নম্বর ম্যাচ। 4 নম্বর ম্যাচ দ্বিতীয় দিন Faridul brigade versus
আগামীকাল 3 নম্বর match happy boys বনাম MG Raja brigade.
Bapi brigade. আগামীকাল 4 নম্বর match, fourth match Faridul brigade versus Bapi brigade, 4 নম্বর ম্যাচ আগামীকাল।
Benadihi cup 2025 দ্বিতীয় দিন আগামীকাল। প্রথম খেলা ব্রিগেড আয়াত সেভেন স্টার ভার্সাস সোনি রাইডার পুনে, দুপুর 12টায় সময়।
কালাম ব্রিগেড নেই, কালাম ব্রিগেড নেই, নাসির ব্রিগেড নেই।
দ্বিতীয় খেলা
এই ম্যাচের ফার্স্ট হাফ শেষ হলো।
DM Gopal Bachchan জয়লাভ
মাস্টার ইলেভেন বালিচক ভার্সাস ওম ব্রিগেড। 3 নম্বর খেলা নাইস মোবাইল বি ভার্সাস কালিয়া এন্টারপ্রাইজ।
আগের ম্যাচে ডিএম গোপাল বচ্চন জয়লাভ করেছে।
4 নম্বর খেলা মা সরস্বতী মন্দির ভার্সাস
কালাম ব্রিগেড
মুখস্থ কর, মুখস্থ চ্যাপ চ্যাপ পোস্ট কর।
খোয়াইশ এন্টারপ্রাইজ।
কালকের দিনের ম্যাচগুলো আমি বলে দিচ্ছি, সবাই একটু নজর রাখবেন। কালকের প্রথম খেলা রিজিবুল ব্রিগেড বনাম এআর ইমরান, দ্বিতীয় খেলা লালটু ব্রিগেড বনাম কোবরা, 3 নম্বর খেলা হ্যাপি বয়েজ বনাম এমজি রাজা, 4 নম্বর খেলা ফরিদুল বনাম বাপি ব্রিগেড।
বেনাডিহি কাপ চলছে। আজকে প্রথম দিন, প্রথম বর্ষ। আজকে 8টি টিম অংশগ্রহণ করেছে। আমরা সকলেই জানি একটি টিম টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের খেলার যোগ্যতা অর্জন করবে।
টোটালে 4টি ম্যাচ হবে। এরপরে আর জিজ্ঞাসা করার কোনো জায়গা নেই, কেউ আলতু ফালতু কমেন্ট করবেন না।
যে সমস্ত খেলোয়াড়রা অংশগ্রহণ করেছেন, যে দল ফাইনালে যাবে আগামীকাল ওই দলের 5 জন খেলোয়াড়কে মাঠে অবশ্যই উপস্থিত থাকতে হবে, নাহলে কমিটি আর্থিক জরিমানা আছে, আবার আপনাদের জানিয়ে দিলাম।
ভালো আছে ইনজামুল্লাহ, ভালো আছে দাদা, তুমি কেমন আছো? মিস্টার ইনজামুল খান, আপনি কেমন আছেন?
যা যে ফাইনালে 5টা প্লেয়ার থাকতেই হবে।
কালকের দিনের যে 8টি দল খেলবে আপনাদেরকে বলে দিয়েছি, আবার একবার বলে দিচ্ছি। প্রথম খেলা
অ্যাপ অ্যাপ দিচ্ছে করে।
রিজিবুল বনাম এআর ইমরান ব্রিগেড, দ্বিতীয় খেলা লালটু বনাম কোবরা, হ্যাপি বয়েজ বনাম এমজি রাজা ব্রিগেড, 4 নম্বর খেলা ফরিদুল বনাম বাপি।
প্রথম গোল করেছে রাজু, দ্বিতীয় গোল সাইন। প্রথম গোল রাজু, দ্বিতীয় গোল সাইন।
এরপরে আর কেউ জিজ্ঞাসা করবেন না এই ব্রিগেড ওই ব্রিগেড, জামবেড়া বামবেড়া।
শুরু হচ্ছে দ্বিতীয়ত খেলা,
অনুরোধ। চিকু লালতার হেড
শুরু হচ্ছে দ্বিতীয়ত খেলা। আজকে পশ্চিম স্টার আজকে প্রথম দিন,
মাঠের বাইরে থ্রোইন আসবে। খেলা হচ্ছে বেনাডিহি পশ্চিম মেদিনীপুর।
আজকে প্রথম দিন চলছে দ্বিতীয় কোয়াটার ফাইনাল match.
চিকু back Pass Rama, Rama থেকে আবারও চিকু,
ভোদো
বাপ্পা, চিকু, আবারও বাপ্পার উদ্দেশ্যে ছিল, মিসপাস হলো, মাঠের বাইরে গোলকিক।
মিস পাস চিকু।
নন্দীগ্রাম প্লাস হাসিবুল ব্রিগেডের অনুকূল।
আবারও বলছি, আগামীকাল যে সমস্ত দল অংশগ্রহণ করবেন, আগামীকাল অর্থাৎ 11 তারিখ দ্বিতীয় দিন প্রথম ম্যাচ খেলবেন Rejibul brigade versus AR Imran brigade এবং দ্বিতীয় ম্যাচ
Raj Khan ভাই, তোমাকে বারবার বলে দিচ্ছি, এরপর ব্লক করে দেবো দাদা।
সুযোগ গোল সাইন,
দারুণ গোল করলো মিস্টার সাইন, চমৎকার গোল করলো।
চমৎকার গোল করলো সাইন, জোড়া গোল করেছে সাইন।
Assist by CR7 Raju. জমজমাটি ম্যাচ, জমজমাটি খেলা, জমজমাটি গোল।
জয়ের লক্ষ্যে 3-0 গোলে এগিয়ে গেল team দুবাই star.
দারুণ অ্যাসিস্ট বাই CR7 Raju, দারুণ গোল করলো skill master Sign. Score line 3-0 দাঁড়ালো, স্কোর লাইন দাঁড়ালো 3-0।
দ্বিতীয়ার্ধের খেলা সবে শুরু হলো, 3-0 ব্যবধান।
Team Dubai star Nandigram plus Hasibul brigade 3, অপরদিকে টিম পশ্চিম স্টার 0।
পরিবর্তন খেলোয়াড়, দুটো চেঞ্জ একসাথে। বাপি এসছে মাঠে, অমল এলো মাঠে।
দুটো পরিবর্তন, রামা মাঠের বাইরে,
খেলোয়াড় চেঞ্জ, খেলার পরিবর্তন, টোটন মাঠের বাইরে মাঠে পোস্ট করেছে
সর্বাধিক তিনজন খেলোয়াড় একটা ম্যাচে
মাঠে দুটো
অমর।
পরিবর্তন করতে পারবে, সর্বাধিক
পরিবর্তন এসছে, মাঠে এসছে অমর,
দুটো খেলোয়াড় চেঞ্জ,
তিনজন খেলোয়াড় একটা ম্যাচে পরিবর্তন করতে পারবে।
মাঠের বাইরে টোটন এবং রামা, মাঠে পোস্ট করেছে অমর এবং বাপি।
মাঠের বাইরে টোটন এবং রামা। রতনের শট ছিল বাম পায়ে, মাঠের বাইরে।
দুটো চেঞ্জ, টিম পশ্চিম স্টার টোটন এবং রামা মাঠের বাইরে, মাঠে পোস্ট করেছে অমর এবং বাপি।
আক্তার এসছে রিজার্ভ বেঞ্চে আছে আক্তার, এই যে নিচে আছে মিস্টার আক্তার।
রাজদা অমর। খেলা ফলাফল 3-0।
বাপ্পা
বাপি,
আজকে সেমিফাইনাল হবে।
বাপি, বাপ্পা, সুযোগ বাপি, ভালো তালবন্দি করলো গোলরক্ষক তরুণ।
বাপ্পা ভালো বল, ক্ষেত্রে তরুণ তালুবন্দি করলো।
তরুণ, অমর, চিকু, বাপ্পা, বাপ্পা আম্পায়ার শট, ভালো ব্লক বিক্রম,
বাপ্পা বাম পায়ে শট ছিল কিন্তু প্রকৃত শট। আবারও
পেনাল্টি তাদের সর্বপ্রথম
ভোদো, চিকু,
চিকু
এত মানুষের সমাগম ঘটেছে প্রথম বর্ষ আয়োজিত,
বাপি, চমৎকার সেভ করলো তরুণ,
বাপিদা আবার সেভ করলো তরুণ।
প্রথম বর্ষ আয়োজিত এত বড় মাপের
সাইন লম্বা শট,
লম্বা শট, আউটিং আসবে।
টুর্নামেন্টে প্রচুর মানুষের সমাগম ঘটেছে। লোকেশনটা বলছি, যারা কালকে আসবেন, আগামীকাল আসবেন, নাগপুর সিগন্যাল টার্মিনাল আছে, ওখান থেকে কোলাঘাট থেকে এলে ডান দিক, খড়গপুর থেকে এলে বাঁ দিক।
রতন
যারা চার চাকা নিয়ে আসবেন ওদিকে গাড়ি আছে, নৌকা পার হলেই মাঠ দেখতে পাবেন।
অমর,
ছোট্ট করে ফেলেছে বল বাপি, রাজদা, আবারও অমর থেকে বাপ্পা, দারুণ বল নিয়েছে বাপ্পা, এখনো বাপ্পা, বাপ্পা থেকে ভোদো, মিসপাস, কাউন্টার অ্যাটাকে
অমর, বাপি, অমর, বাপ্পা উদ্দেশ্য বল, বাপ্পা, ভোদো, না আসবে না ভোদো, এটা আফজাল,
আফজল,
আফজাল,
হাসিবুল, আফজাল থেকে রাজু,
রাজু রিসিভ আসবে না, নিজেই শট
রাজু শট, এলোমেলো শট,
শট, এলোমেলো শট করলো রাজু।
করতে পারত, মাইনাসটা করতে পারতো বলটা রিসিভ করে
একদম তরুণ খারাপ, দারুণ গোলকিপিং করছে আজকে তরুণ, দারুণ দারুণ গোলকিপিং।
বল দাও মাঠে।
দ্বিতীয়ার্ধের খেলা চলছে, 3-0 গোলে এগিয়ে রয়েছে দুবাই স্টার।
অমর,
নন্দীগ্রাম যুক্ত হাসিবুল 3-0 গোলে এগিয়ে রয়েছে জয়ের
সতীর্থ
অমর,
অমর কাউন্টার অ্যাটাক নিজেই নিয়ে যাচ্ছেন
লক্ষ্যে।
অমর অ্যাডভান্টেজ, বাম্পার শট,
এখনো অমর, বাম্পার শট ছিল,
বেনাডিহি ক্লাব পশ্চিম মেদিনীপুর জেলার
তারপর লক্ষ্যভ্রষ্ট হলো।
লক্ষ্যবস্তু হয়েছে অমর। লাকি রয় হাই,
ঐতিহাসিক মাঠ, ঐতিহাসিক পরিবেশ,
কে গালাগালি করছে?
অত্যন্ত বড় মাপের মিনি ফুটবল টুর্নামেন্ট চলছে।
কালাম ব্রিগেড নেই, কালাম ব্রিগেড নেই। খেলা ফলাফল 3-0। টিম হাসিবুল সংযোগে রয়েছেন টিম নন্দীগ্রাম স্টার 3, অপরদিকে টিম পশ্চিম স্টার 0।
প্রচুর মানুষের সমাগম ঘটেছে মিনি ফুটবলকে কেন্দ্র করে। রবার বল, কালাই বলকে কেন্দ্র করে প্রচুর মানুষের সমাগম ঘটেছে।
জোড়া গোল সাইন করেছে, জোড়া গোল সাইন।
আগত সমস্ত ক্রীড়াপ্রিয় মানুষেরকে ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বেনাডিহি
তার নামই তো খারাপ ছিল, গালাগালি
মিসপাস
নিউ যুব সংঘের পক্ষ থেকে।
ব্লক হয়ে গেছে, ব্লক হয়ে গেছে।
প্রথম বর্ষ
আর জুম করা যাবে না, আর জুম করা যাবে না।
চিকু,
গোল লাইন 3-0।
লম্বা পাস চিকু, ভোদো উদ্দেশ্য বল, ভোদো আবারও সুযোগ মিস করলো কিন্তু ভোদো,
আবারও তরুণ আবু বাক্কার 3-0 গোল লাইন 3-0 গোল লাইন 3-0।
ভালো সুযোগ মিস করলো কিন্তু ভোদো।
Nandigram star plus Hasibul brigade 3, অপরদিকে পশ্চিম স্টার 0।
ম্যাচের অপশন নেই, তুমি থাকবে না, ঘর যাবে,
হ্যাঁ
থাকবে না, ঘর যাবে তোমরা, তুমি বাপন চলে যাবে
কে না ঘর বাড়ি আমার কাল ছেলের পূজা দেওয়ার আছে, আমি এমনিতেই কালকে আসবো নি। আমি তো ওকে দিয়েই বেরিয়ে যেতাম, বেরিয়ে যাবে বলতে আমি রয়ে গেছি।
আজকে তো, সে থাকবে মনে হয়
না থাকে থাকবে কমিটিতে বলে দেবো।
বাপন,
বাবন বাড়ি যাবে।
রতন,
রতন থেকে ভদ রাস্তা লম্বা ক্লিয়ারেন্স।
রাজদা ভালো খেলে ফেললো।
সুদীপ দা ভালো আছো? স্কোর লাইন 3-0, Nandigram plus Hasibul brigade 3, অপরদিকে পশ্চিম স্টার 0। আবার অমর, চিকু, এখনো চিকু,
চিকু, চিকু ভোদো উদ্দেশ্যে বল,
ভদ,
ভোদো,
ব্যাক পাস অমর,
অমর, ভোদো, ভোদো বাপ্পা, মাসার চেষ্টা, এলোমেলো পাস,
মাঠের বাইরে গেছে।
নদীর পাড়ে যে বলটা রয়েছে বলটা একটু দেখবে, নদীর পাড়ে যে বলটা রয়েছে বলটা একটু দেখবে।
সুদীপ দা ভালো থাকলেই ভালো।
জামাই ব্রিগেড নেই।
বেনাডিহি কাপ 2025 আয়োজনে নিউ যুব সংঘ প্রথম বর্ষের আয়োজন, বিশেষ সহযোগিতায় বেনাডিহি গ্রামবাসী বৃন্দ।
রাজদা তুলে ফেলেছেন।
রতন,
কালাম ব্রিগেড নেই, আবার বলছি কালাম ব্রিগেড নেই, অযথা কমেন্ট করো না দাদা, কালাম ব্রিগেড নেই, একসাথে বলছি কালাম ব্রিগেড নেই।
রতন বাপি,
বাপি, বাপি থেকে রতন বল, বিক্রম ভালো খেলে ফেললো, বিক্রম,
বিক্রম,
অমর,
ও এখন বলে দিয়েছি, গালাগালি করলে কোনো ছাড় নেই, গালাগালি করলেই ব্লক।
সম্মানীয় হবুবাবু, সম্মানীয় হবুবাবু আপনি মঞ্চে আসুন।
খারাপ ছেলে না কে গালাগালি করছিল, ব্লক হয়ে গেছে।
ইজাই নেই, ইজাই নেই।
হাসিবুল ব্রিগেডের কে কে খেলছে? হাসিবুল ব্রিগেডের সাইন, আক্তার, বিক্রম, রাজদা।
ফলাফল 3-0। হাসিবুল প্লাস নন্দীগ্রাম স্টার 3, অপরদিকে টিম পশ্চিম স্টার 0। আক্রমণে ভোদো, বাম্পার শট, ভালো ব্লক করলো বিক্রম।
একদম চলে এসো সন্দীপদা, চলে এসো।
সম্মানীয় হাবুল বাবু বেনাডিহি, অনুরোধ করছি মঞ্চে আসার জন্য।
রতন, বাপি,
আবারও রাজু, মাইনাস মিস্টার আফজাল, আফজাল থেকে আবারও রাজু,
রাজু, আফজাল, রাজু, কালাম ব্রিগেড নেই, আর বলছি কালাম ব্রিগেড নেই। অমর,
অমর,
অমর, চিকু, বাপ্পা, না
বাপ্পা রিসিভ করতে পারলো না বাপ্পা।
বেশি করতে পারলো না বাপ্পা।
ভালো আছি লাইভ দাদা, ভালো আছি। সাইন, ও ভালো
লম্বা শট, পোস্টে বল লাগলো।
চমৎকার শট ছিল সাইনের, ক্রসবারে
পোস্টে লেগে প্রতিহত সাইনের শট,
লম্বা শট, সাইন পোস্টে পৌঁছে যেতে হলো।
লেগে বল চলে গেল মাঠের বাইরে,
পোস্টে লেগে প্রতিহত হয়েছে সাইনের শট।
ক্রসবারে লেগে বল চলে গেল মাঠের বাইরে। বলটা দিয়ে দাও।
বড়, প্রচুর বড় মাঠ, প্রচুর বড়। আমার নাম সুদীপ, সুদীপ লাইভ ম্যানের নাম সুদীপ দাদা।
যে দল জয়লাভ করবেন মাঠে মাঠ ছাড়া যাবে না। যে দল জয়লাভ করবেন মাঠেই রেস্ট নেবেন, 5টা চেয়ার হয়ে যাবে।
অনেক বড় মাঠ, অনেক বড় মাঠ।
অমর,
অমর,
অমর, অমর থেকে ভোদো,
ভোদো,
ভোদো থেকে বাপ্পা, আক্রমণ বাপ্পা,
বাপ্পা, বাপ্পা এক্ষেত্রে রাজদা ক্লিয়ার করল।
ভালো ক্লিয়ার করলো রাজদা। কালিয়ান গিরি দাদা, বললাম তো দাদা কালাম ব্রিগেড নেই, নাসির ব্রিগেড নেই। লম্বা শট, ভোদো, চমৎকার সেভ কিন্তু আবারও
নাসির কালাম, ও দারুণ,
আবারও তরুণ,
তরুণ।
তরুণ তরুণ চমৎকার খেলছে আজকে, দুর্দান্ত খেলছে আজ নন্দীগ্রাম স্টারের গোলরক্ষক মিস্টার তরুণ।
অনবদ্য গোলকিপিং, অসাধারণ গোলকিপিং গোলকিপার তরুণ।
আজকে সেরা সেরা দিয়েছেন তরুণ। আফজাল, hat trick chance Sain, hat trick chance Sain, না এক্ষেত্রে বাপি,
আফজাল থেকে sign, Nandigram স্টারে কে কে খেলছে? Afzal, রাজু, তরুণ।
বাপি, বাপ্পা, বাপি, চমৎকার পাস, ভোদো,
বাপি থেকে ভোদো,
ভোদো শট, অনবদ্য, অনবদ্য গোলকিপিং তরুণ,
বাম্পার শট, আবারও তরুণ মাঠের বাইরে।
অনবদ্য গোলকিপিং তরুণ।
অনবদ্য খেলছে আজ নন্দীগ্রাম প্লাস হাসিবুল ব্রিগেড। ফটো জিজ্ঞেস করা যাবে।
এখানে বসা যাবে। আজকে প্রথম দিন চলছে সেকেন্ড কোয়াটার ফাইনাল ম্যাচ, দ্বিতীয় কোয়াটার ফাইনাল ম্যাচ।
সাইন,
ভোদো, ভোদো লম্বা শট এবং গোল।
ভোদো,
দারুণ শট এবং গোল,
কিছুটা ব্যবধান কমালো টিম
গোল এসছে ভোদোর পা থেকে,
পরিশোধ।
পশ্চিম স্টার, কিছুটা ব্যবধান
3-1, ব্যবধান কমিয়ে
চমৎকার শট এবং গোল, ব্যবধান কমালেন,
কমালো টিম পশ্চিম স্টার। খেলা ফলাফল 3-1।
গোল লাইন ব্যবধান কমেছে, গোল
ব্যবধান কমালেন।
অ্যাডিশনাল 2 মিনিট যোগ হলো।
গোল লাইন 3-1।
দ্বিতীয় অর্ধে 2 মিনিট যোগ
দ্বিতীয় হাফে 2 মিনিট সংযোজিত সময়,
রাজ খান ভাই, রাজ খান
হয়েছে।
সেকেন্ড হাফে 2 মিনিট যোগ হয়েছে।
প্রথমেই বলে দিয়েছি দাদা, অনেক বেকার কমেন্ট করছো তুমি।
দ্বিতীয় অর্ধে 2 মিনিট যোগ হয়েছে, খেলা ফলাফল 3-1। লালটু ব্রিগেড দাদা আগামীকাল,
খেলা হচ্ছে বেনাডিহি, পশ্চিম মেদিনীপুর।
লালটু ব্রিগেড আগামীকাল দ্বিতীয় ম্যাচ খেলবে। অপোনেন্ট দল টিম কোবরা ব্রিগেড।
আফজাল বাম্পার শট ছিল, লক্ষ্যভ্রষ্ট শট, মাঠের বাইরে গেছে, গোল কিক আছে।
বলছে নাড়ু কত পাওয়ার লাইভে আর কোনো গালাগালি নেই,
হ্যাঁ
নাড়ুর জন্য কোনো গালাগালি নেই অনলাইনে।
না, এখানে দু এক লোক দিচ্ছিল, ডাইরেক্ট বলে দিচ্ছি টোটাল ব্লক, কোনো কথা শুনবে না।
অমর, বাপ্পা, অমর সুযোগ আছে কিন্তু, চিকু, বাপি,
চিকু, বাপি
বোধ, বাপ্পা, বাপি কোথায় মারলো বাপি।
আবারও দারুণ সুযোগ, দারুণ সুযোগ,
বাইরে মারলো কিন্তু বাপি।
দ্বিতীয় অর্ধে আর্সেনাল 2 মিনিটে সেরা সুযোগ মিস করলো কিন্তু এক্ষেত্রে বাপি।
চমৎকার সুযোগ
কালাম ব্রিগেড নেই, কালাম ব্রিগেড নেই, 24-এর কোনো দল নেই এই মাঠে, 24 পরগনার কোনো দল নেই। রেজিবুল আছে আগামীকাল প্রথম খেলা, রেজিবুল বনাম এআর ইমরান ব্রিগেড।
রাজদা 3-1 ফলাফল।
রাজদা লম্বা খেলেছে বল। জুনাদা একদম সুস্থ হয়ে মাঠে ফিরবে, জুনাদা টোটালি সুস্থ হয়ে তারপর মাঠে ফিরবে।
হ্যাঁ একটা গাল বলো, কোনো কথা হবে না, একটাই বলতে পারলে কথা বলো, কি বলো।
বাপ্পা দারুণ স্কিল, দারুণ স্কিল বাপ্পা।
বাপ্পা, চিকু, রতন, রতনের শট ভালো ব্লক করলো রাজদা।
বাপ্পা থেকে চিকু, বাম্পার শট, রাজদা ব্লক।
ব্লক কোনটায় ফোনটা করবো খোলা দিবি।
আজকে ব্লক করে আজকে একটু মিস একটু কথা বলে রেডে ব্লক।
দীনবন্ধু দাস, জুনাদার খবর বললাম দাদা, জুনাদার নামে কবিতা লিখলেও আপনার কিচ্ছু হবে না।
ওকে মেসেজ করতে, ওকে মেসেজ করে বলতে বলে সেভ বল দিলাম তাহলে এটা খুলে আয়,
জুনাদা টোটালি ফিট হয়ে তারপর মাঠে ফিরবে।
যে অর্ডার দিয়েছে মুখে সেটা আমি করবো।
আফজাল ক্লিয়ার করলো।
লম্বা হুইসেলের মধ্য দিয়ে শেষ হলো।
বলতে বলতে লম্বা হুইসেল,
মাঠে রেস্ট কিন্তু দোকান, মাঠে
এই ম্যাচের পরিসমাপ্তি করলো, জয়লাভ করলো
এই ম্যাচে
মাঠে দল নিয়ে যান।
দুবাই স্টার,
পরিসমাপ্তি করলো, জয়লাভ করলো দুবাই স্টার, যারা খেলছিলেন team Hasibul plus Nandigram star.
Dubai star team Nandigram plus
Man of the match Raju.
team Nandigram star plus Hasibul brigade, তারা 3-1 গোল ব্যবধানে জয়লাভ।
Semi ছাড়পত্র পেল, semi ছাড়পত্র পেল হাসিবুল প্লাস সংযোগের টিম নন্দীগ্রাম স্টার।